উফ বাড়া, বালের বেলুন ফুলাতে ফুলাতে মুখটা পুরো ব্যথা হয়ে গেল। ফুটো দে, আমি একটু ফুলিয়ে দেই। এ লেওড়া, বেলুন ফুলানোর জন্য না গাড়ি দম থাকা লাগে বলি তো, যেটা বাড়া তোর নেই তাই বেশি ক্যালক্যাল মারাস না। বেলুন ফুলানোর জন্য গাড়ি দম থাকা লাগে, এ তো বাড়া আগে জানতাম না।
ফুটো, এ ফুটো।
নে বাড়া, বাবা আবার ডাকছে কেন? যা ফুটো, কাকু ডাকছে, শুনে আয়। ধুর লেওড়া, বাল যাবে, আমি এমনি খেটে খেটে মরছি। কি রে ভোদাগুলো, কাজ কত দূর? পল্টুদা, এত দেরি করলে কেন? আর বলিস না, বাড়ির থেকে দুটো পান্তা ভাত খেয়ে আসলাম। এ লেওড়া, ফটকে কোথায় রে? ফটকে? ওই লেওড়া মনে হয় ডিজে বক্স আনতে গেছে।
এ মাছ নেবে মাছ, রুই মাছ নিয়ে যাও, নিয়ে যাও, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এ মাছ মাছ, বড় মাছ আছে, রুই মাছ, রুই মাছ। এ মাছ কত করে কেজি? এই মাছ 280 টাকা কেজি। 2-1 কেজি দেবো নাকি? আরে লেওড়া, 2-1 কেজিতে ভালো হবে না, আমার তো 8-10 কেজি মাছ লাগবে। 8-10 কেজি? কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ হ্যাঁ রে, আমাদের পাশের পাড়ার নান্টু আছে না, ওরই নাতির মুখে ভাত। এই মেরেছে, কয়দিন আগে না নান্টুর নাতি হলো, আর এই কয়দিনের মধ্যে মালটা এত দামড়া হয়ে গেল। হ্যাঁ তা যা বলেছিস। দে দে মাছ দে, ভালো ভালো মাছ দিবি, না হলে কিন্তু নান্টু আমার সাটা ভাঙবে। আচ্ছা আচ্ছা। নান্টু বাবু, আপনার নাতির নামটা কি? ফাটা, ফাটা ভোসরিবালা। নিন নান্টু বাবু, এবার ফাটার বাবাকে ডাকুন।
মেসোমশাই নিন, এবার জামাইবাবুকে একটু ডাক দিন।
এ পল্টু, ফুটো কোথায় রে?
জানি না কাকু, মনে হয় ঘরেই আছে।
বৌমা, ও বৌমা, ফুটোকে ডেকে দাও তো।
আচ্ছা বাবা, দিচ্ছি। আরে চোদন, লেওড়া কি সেক্সি ফিগার। হ্যাঁ কই গো, কই গেলে? কই গো, শুনতে পাচ্ছ? নে বাড়া, এই মাগি আবার ডাকছে কেন? ভোদা, এত সুন্দর একটা জিনিস দেখছিলাম, তা না চুদনি টাকা মারাচ্ছে। না, এই লোকটা যে কোথায় যায় না, কাজের সময় খুঁজে পাওয়া যায় না। কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, এত ডাকাডাকি কিসের? তুমি বাথরুমের পিছনে কি করছিলে? কি করছিলাম মানে, লেওড়া একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, আর তুমি এসে আমার ভালো কাজটার পুরো গান মেরে দিলে। পুরোহিত মশাই তোমাকে ডাকছেন, বললেন কি একটা দরকার আছে, তাই ডাকছিলাম। এ লেওড়া, আমার আবার কি কাজ? দেখি বাড়া, সরো তো সরো, দেখি কি বাঁচিতে ডাকছে।
এই লোকটা কখন যে কি করে কিছুই বুঝি না। এ কি, তুই বাথরুমে কি করছিলি? কেন বৌদি, চান করছিলাম।